নমস্কার বন্ধুরা, গণেশজির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আরে বোকা, কথাটা যদি সত্য না হয় তাহলে আপনি যত টাকা চান আমি আপনাকে দেব। সিংহরাশি 3 মে 2024 আগামী দিন বড় বিস্ফোরণ হতে পারে, সাবধান। সিংহরাশি জাতক জাতিকাদের 3 মে 2024 আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন ফলাফল পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। গণেশজির সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় গণেশ অবশ্যই লিখবেন, এতে আপনারা গণেশজির আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের 3 মে 2024 আজকের এই দিনে আপনাদের অফিস থেকে তাড়াতাড়ি বেরোতে চেষ্টা করুন এবং এমন কিছু করুন যা আপনি উপভোগ করেন। বড়সড় পরিকল্পনা এবং ধারণাশালী কেউ আপনার দৃষ্টি আকর্ষণ করবে। কোনো বিনিয়োগ করার আগে সেই ব্যক্তির বিশ্বস্ততা এবং সত্যতা যাচাই করে নিন। যদি আপনি একটি পার্টির পরিকল্পনা করেন তাহলে আপনার সবথেকে ভালো বন্ধুদের আমন্ত্রণ জানান। সেখানে অনেক মানুষই থাকবে যারা আপনাকে উৎসাহিত করবে। আপনি আপনার প্রিয়জনকে অতীতের ঔদাসীন্যের জন্য ক্ষমা করে আপনার জীবনকে মূল্যবান করে তুলবেন। একটি জরুরি প্রকল্প যার ওপর আপনি দীর্ঘ সময় ধরে কাজ করেছেন বিলম্বিত হবে। এই রাশির জাতক আজকে ফাঁকা সময়ে কোনো সমস্যার সমাধান করার চেষ্টা করতে পারেন। যখন সব কলহ ভুলে আপনার জীবনে আবার আপনার স্ত্রী ফিরে আসবে এবং আপনাকে ভালোবাসা দিয়ে, তখন সত্যি উত্তেজনাপূর্ণ মুহূর্ত হবে। আপনার শক্তি পুনরুদ্ধার করতে সম্পূর্ণ বিশ্রাম নিন।
আপনি আজ আপনার মায়ের পক্ষ থেকে আর্থিক সুবিধা পেতে পারেন। এছাড়াও বন্ধুরা আপনাকে তাদের বাড়িতে এক উপভোগ্য সন্ধ্যার জন্য আমন্ত্রণ জানাবেন। কেবলমাত্র স্পষ্টভাবে উপলব্ধি করার দ্বারাই আপনি আপনার স্ত্রীকে মানসিক সহায়তা প্রদান করতে পারেন। আপনার অংশীদারদের সহজভাবে নেবেন না, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না যাতে পরে আপনার খারাপ লাগে। আজ আপনি আপনার সঙ্গীর প্রেম জীবনের সমস্ত যন্ত্রণা ভোলার অভিজ্ঞতা লাভ করবেন। উচ্চ প্রোফাইলের মানুষের সঙ্গে দেখা করতে আপনি নার্ভাস হবেন না এবং আত্মবিশ্বাস হারাবেন না। এটা স্বাস্থ্যের জন্য যেমন ব্যবসার মূলধন হিসেবেও তেমন জরুরি। আপনি অর্থের গুরুত্বটি খুব ভালোভাবেই জানেন, যে কারণে আপনি আজ যে অর্থ সঞ্চয় করেছেন তা ভবিষ্যতে কার্যকর হবে এবং কোনো বড় সমস্যা থেকে বেরিয়ে আসবে। ব্যক্তিগত এবং গোপনীয় তথ্য প্রকাশ করবেন না। সতর্ক থাকুন, কেউ আপনার সাথে প্রেমের ছল করতে পারে। নতুন পরিকল্পনা এবং প্রকল্প বাস্তবায়নের পক্ষে দুর্দান্ত দিন। কাজ সময় শেষ করে ঘরে চলে যাওয়া আপনার জন্য ভালো হবে, তাতে আপনার পরিবারের সদস্যরাও খুশি হবে আর আপনিও সতেজ বোধ করবেন। আপনার বিবাহিত জীবন আজ একটু সময়ের জন্য আকাঙ্ক্ষা করবে। আপনার ওজনের ওপর নজর রাখুন এবং বেশি খাওয়ায় প্রশ্রয় দেবেন না। আজ আপনার উচিত জমি, ভূসম্পত্তি বা সাংস্কৃতিক প্রকল্প সংক্রান্ত সমস্যাগুলির ওপরে নজর কেন্দ্রীভূত করা। এছাড়াও আপনি আপনার শখ পূরণে এবং পরিবারের সদস্যদের সাহায্যের জন্য কিছু সময় ব্যয় করতে পারেন। একে অপরকে ভালো করে জানা এবং বোঝার জন্য আপনি আপনার প্রিয়জনের সঙ্গে সময় ব্যয় করুন। যেভাবে আপনি নির্দিষ্ট জরুরি সমস্যা নিয়ন্ত্রণ করেন তা হয়তো কিছু সহকর্মীরা পছন্দ করবে না, কিন্তু হয়তো আপনাকে বলবেও না। যদি আপনি মনে করেন যে ফল আপনার প্রত্যাশা অনুযায়ী ভালো নয়, তাহলে পর্যালোচনা করে আপনার তরফ থেকে পরিকল্পনা পরিবর্তন করাই বিবেচকের কাজ হবে। দূরবর্তী স্থানে যাত্রা আরামদায়ক হবে না, কিন্তু আপনাকে গুরুত্বপূর্ণ যোগাযোগ বানাতে সাহায্য করবে। মারামারি এবং যৌন সম্পর্ক যা বেশিরভাগ বিবাহিত জীবনের প্রচলিত বিষয় হয়, কিন্তু আজ সব কিছু শান্ত হবে বলে মনে হয়। বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে আপনাদের আজকের দিনে। কোনো সম্পর্ক ঘটিত কারণে অপবাদ রটতে পারে। সাংসারিক খরচের চাপ বাড়বে, একটু বিবাদের সম্ভাবনাও রয়েছে। রাস্তাঘাটে বিপদ থেকে সাবধান থাকুন। কোনো প্রিয় বস্তু নষ্ট হওয়ায় আপনার খরচ বাড়তে পারে। জমি কেনাবেচার জন্য সময়টি ভালো। ব্যবসায় বাধা পড়তে পারে। বাড়ির সমস্যার জন্য চাপ বৃদ্ধি পাবে। প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আগে একটু চিন্তা করুন, আপনার পেটের সমস্যা বাড়তে পারে। অংশীদারি ব্যবসায় খুব ভালো ফলাফল লাভ হতে পারে।
কোনো ব্যাপারে অপরের কাছে সাহায্য নিতে হবে আপনাকে। পিতার সঙ্গে বিবাদের যোগ রয়েছে। কোনো ভালো কাজ ব্যর্থ হতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগ রয়েছে। বন্ধুদের সঙ্গে একটু বুঝে কথা বলা দরকার। বিবাদের সম্ভাবনা রয়েছে। আপনার কোনো শুভ ইঙ্গিত বিফল হতে পারে। আর্থিক চাপ বৃদ্ধি পাবে। আপনি ব্যবসায় বাড়তি লাভ পেতে পারেন। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হতে পারে। কোনো বড় কাজের জন্য ঋণ নিতে হতে পারে আপনাকে। কাজের ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য লাভ। রাস্তাঘাটে বিপদ থেকে সাবধান থাকুন। গুরুজনের সঙ্গে মনোমালিন্য কেটে যাবে। বাড়িতে পূজাপাঠ নিয়ে আলোচনা রয়েছে। অসুস্থতার কারণে কাজে ব্যাঘাতও ঘটতে পারে। আর্থিক সমস্যা মেটাতে ধার করতে হতে পারে। দাম্পত্য কলহের যোগ রয়েছে। ভাই বোনের সম্পর্কের সমস্যা মিটে গিয়ে উন্নতির সম্ভাবনা রয়েছে। অর্থভাগ্য মোটের ওপর ভালো থাকবে। যারা সম্পদ কেনা বেচা করেন তারা ভালো ফল পেতে পারেন। দরকারি বন্ধুদের কাছ থেকে সাহায্য পাবেন। প্রেমের ক্ষেত্র খুব ভালো। ব্যবসায় নতুন বিনিয়োগ করতে পারেন। আপনার সংসারের জন্য খুব সুখের সময় রয়েছে। বিদেশে যারা পড়াশোনা করেন তারা ভালো ফলাফল পাওয়ার আশা রাখতে পারেন। অযথা কারোর সঙ্গে অশান্তি করবেন না, পুলিশ পর্যন্ত গড়াতে পারে। সাংসারিক বিবাদ অনেক দূর যেতে পারে। উদ্দেশ্য পূরণের উপযুক্ত সময়। ঝামেলা থেকে দূরে থাকুন। অপরের উপকার করতে গিয়ে বদনাম হতে পারে। সুবক্তা হিসাবে বন্ধু মহলে সুনাম পাবেন। সন্তানের খারাপ মনোভাবের জন্য সংসারে অশান্তি হতে পারে। কাউকে কিছু দান করে আনন্দ পাবেন আপনি। উচ্চশিক্ষার সুযোগ মিলতে পারে। নতুন প্রেমের ইঙ্গিত রয়েছে। গুরুজনের শরীর নিয়ে চিন্তা রয়েছে। স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে আপনি উদ্ধার পাবেন। কোনো বন্ধুর বিপদে পাশে দাঁড়াতেও পারবেন আজকের এই দিনে। তবে আজকের এই দিনটিতে মধুর আচরণে সুনাম বৃদ্ধিও পাবে। রাজনৈতিক চাপ বাড়তে পারে। কারো কোনো ভালো কাজের জন্য আপনার গৌরব বৃদ্ধি হবে। সারা শরীরে যন্ত্রণা বোধ হতে পারে। আপনি প্রেমের জন্য নতুন কোনো চিন্তাভাবনা করতে পারেন। শত্রুর জন্য ব্যবসায় ক্ষতি হয়ে যেতে পারে। এ রাশির শুভ রং হবে কমলা এবং শুভ সংখ্যা হবে 1। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।